ভাবা যায় মানে ভারতের প্রথম সাহির গণমাধ্যম হিন্দুস্তান টাইমস বাংলা তারা যে খবর দিয়েছে আমি নিজেও বাংলাদেশের কোনো গণমাধ্যমে এই খবর আমরা দেখি নাই তবে জিনিসটা ভালো হবে যদি এরকম হয় খারাপ না বাংলাদেশের লালমনিরহাটে লালমনিরহাট যারা আছে আমাদের সম্ভবত উত্তরবঙ্গ এলাকা আর একটু পিছিয়ে পড়া এলাকা বাট এই এলাকাটার কপাল খুললা যাবে ভাই কেন বাংলাদেশের লালমনির হাটে নাকি বিমান ঘাটি তৈরি করতে যাচ্ছে চীন আর এই বিমান বিমানঘাটি তৈরির ফলে হুমকির মুখে ভারতের চিকেন স্ন্যাক সম্ভবত ভারত এই জিনিসটাকে খুবই সিরিয়াসলি নিয়েছে কেন গেল কয়েকদিন আগে ডক্টর মদ ইউনুসের এক বক্তব্যকে কেন্দ্র করে আমরা দেখলাম যে চিকেন স্ন্যাক এরিয়াতে আপনি খেয়াল থাকার কথা যে ভারতের সেনাবাহিনী ভারী অস্ত্রশস্ত্র মোতায়েন করেছে অতিরিক্ত সেনা রিজার্ভ ফোর্স আকাশ প্রতিরক্ষা সিস্টেম এমন কিছু নাই যেটা তারা সেখানে মোতায়েন আমরা কথার পরপরই এখানে অনেক কিছু শুরু চীন সফরের পরপরই হয়েছে ভারতের বিভিন্ন গণমাধ্যম নানান ধরনের তথ্য প্রকাশ করছে কেন বাংলাদেশের লালমনিরহাট ভারতের জন্য ঝামেলা এবার বলি বাংলাদেশের লালমনিরহাট জেলা ভারতের চিকেন স্ন্যাক এলাকার সাথে সংযুক্ত বাংলাদেশের এই লালমনিরহাট জেলা পশ্চিমবঙ্গের কোচবিহার এবং জলপাইগুড়ি যে জেলা আছে সেটার সাথেই কাছাকাছি লেভেলে অবস্থিত এই আবহে কৌশলগত দৃষ্টিভঙ্গি থেকে বিষয়টি অত্যন্ত আপনার সংবেদনশীল বাংলাদেশের লালমনিরহাট জেলায় একটি বিমান ঘাঁটি নির্মাণ করছে চীন এমনই দাবি করা হয়েছে লাইভ হিন্দুস্তানের রিপোর্টে এদিকে চীনা বিমানঘাটি সংক্রান্ত তথ্য নাকি ভারতের কাছেও পৌঁছে গিয়েছে উল্লেখ্য বাংলাদেশের লালমনিরহাটের জেলা ভারতেন চিকেন এলাকার সাথে সংযুক্ত হওয়ায় এখন পরিস্থিতিতে চীনকে এই এলাকায় বিমান ঘাটি নির্মাণের অনুমতি দিয়ে ভারতের উদ্বেগ বাড়িয়েছে বাংলাদেশ সম্প্রতি চীন সফরে গিয়েছিলেন ড মোহাম্মদ ইউনুস ইকোনমিক টাইমস রিপোর্ট অনুযায়ী সেই সময় চীনকে এই বিমান ঘাটি তৈরির অনুমতি দিয়ে এসে তিনি থাকতে পারেন তবে এই প্রকল্প নিয়ে দুই দেশের আলোচনার মধ্যে কোন রকম উল্লেখ সরকারি নথিতে নেই এদিকে এই চীন সফরকালে উত্তরপূর্ব ভারত নিয়ে একটা মন্তব্য করেছিলেন ডক্টর মোদ ইউনুস রিপোর্ট অনুযায়ী চীন সফরে উত্তরপূর্ব ভারতের সাত রাজ্যকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন ড ইউনুস ওই যে আপনার সেভেন সিস্টার্স নিয়ে তেনার যে বক্তব্য এই বক্তব্য থেকে এখানে আসছে এদিকে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বন্দর মংলায় উন্নয়ন প্রকল্পেরও বরাদ্দ পেয়েছে চীন এজন্য নৌপরিবহন মন্ত্রণালয়ের সাথে মংলা বন্দর কর্তৃপক্ষের কমার্শিয়াল স্বাক্ষরিত হয়েছে চায়না সিভিল ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন কর্পোরেশন এই বন্দর সম্প্রসারণের দায়িত্বে থাকবে এর আগে ছিল এই বন্দর উন্নয়নের দায়িত্বে ভারতীয় এক সংস্থা তবে চব্বিশ সালে সেই সংস্থা সরে আসে এই প্রকল্প থেকে এখন সেই সুযোগ কাজে লাগাচ্ছে চীনা সংস্থা তবে আমরা এতটুকু শুনছি কানে কানে বা লোকমুখে চীন থেকে সম্ভবত দশটি অত্যাধুনিক প্রযুক্তির যুদ্ধ বিমান ক্রয় করে এসেছে বাংলাদেশ এটা কেন করছে আপনারা বুঝতেই পারছেন এখন ভারতের গণমাধ্যমের এই খবরগুলো আসলে কতটুকু যৌক্তিক অথবা কতটুকু সঠিক হইতেও পারে কারণ ভারতের সবচেয়ে বড় হেডেক হচ্ছে চীন চীন প্রতি কাইকে কী করে আর বাংলাদেশের এই বর্তমান ইন্টারিম সরকার কোথায় কি করছে আমাদের থেকে বাংলাদেশের জনগণের থেকেও বেশি কনসার্ন ভারতের গোয়েন্দা সংস্থাগুলো যদি হয় খারাপ না পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন জাতির বিভিন্ন দেশের বিমান ঘাঁটি আছে তবে চীনের এই বিমান ঘাঁটি আমাদের জন্য কতটুকু কল্যাণকর হবে সেটাও কথা তবে আমার ধারণা ডক্টর মোদি ওরু সেই সিদ্ধান্ত নেন নাই নেন নাই কারণ এটা দেশ এবং জনগণ এটাতে রিয়েকশান দিবে কারণ আমাদের দেশে কোনো দেশের বিমান ঘাঁটি থাকুক সেটা আমরা এমনিও চাই না অন্য দেশের খেলার পাত্র হোক আপনি ইরাক সিরিয়া লেবানন এগুলোর নমুনা দেখছেন না নাই হয়ে যায় এক একদিকে আমেরিকা ঘাটিগার আরেকদিকে রাশিয়া আরেকদিকে ইরান আরেকদিকে উমক তুমক আর এদিকে ইসরায়েল এজ এ রেজাল্ট কি যে দেশটাতে বসে এই দেশটাই শেষ হয়ে যায় দেখা যাক আমাদের সরকার কি বলে ভালো থাকুন